আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই বৃষ্টিতে যদি গরম গরম খিচুড়ি হয়, ভুনা খিচুড়ি হয়, তাহলে তো কোনো কথাই নেই। চলুন শুরু করা যাক। এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, তেজপাতা গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। তারপরে 1 টেবিল পরিমাণের আদা বাটা, 1 টেবিল পরিমাণে রসুন বাটা, 1 টেবিল পরিমাণে পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, হাফ কাপ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যেন দেখলেই বোঝা যায় অর্ধেক মাংস রান্না এখানেই হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখানে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর সেই রেস্টে থাকা মাংসগুলো এখানে ঢেলে দিলাম। এটা এখন ভালোভাবে কষাবো, যেন তেল তেল ভাবটা উঠে। একটু পর পর নেড়ে চেড়ে দেখছিলাম যেন লেগে গিয়েছে কিনা। ঢেকে দিয়েছি 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেখলাম। এখানে মুগ ডাল এবং মুসুর ডাল দিয়ে দিয়েছি। এগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন মাংসের সাথে ভালো করে কষাবো। আবারও ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট কষাবো। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম।
এখানে আমাদের ভাতের চাল দিয়ে দিলাম। আজকে ভাতের চাউল দিয়েই খিচুড়ি রান্না করব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে পরিমাণ মতো পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার একটু উঠানোর পর আবার নেড়ে চেড়ে দেখলাম তলে লেগে গিয়েছে কিনা। আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট জাল করে নেব। দেখুন কালারটা কিন্তু সুন্দর এসেছে। আবারও ঢাকনা উঠিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমাদের ভুনা খিচুড়ি প্রায় হয়েই গিয়েছে। এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়াতে ফ্লেভারটা যা এসেছিল বলার বাহিরে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা উঠানোর পর বেরেস্তা কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু মজাদার ভুনা খিচুড়ি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।